ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুদকের অভিযান, নানা অনিয়মের অভিযোগ। হাসপাতালে পর্যাপ্ত ঔষধ সরবরাহ থাকা সত্ত্বেও বাইরের ফার্মেসি থেকে ওষুধ কিনতে হচ্ছে রোগীর স্বজনদের। এছাড়াও রোগীদের খাবার পরিবেশন সহ ব্যাপক অনিয়মের দেখতে পেয়েছে দুদক। বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন দুদক সমন্বিত জেলা কার্যালয়ের একটি টিম। অভিযান চলাকালীন সময়ে তারা হাসপাতালের বিভিন্ন কার্যক্রম পর্যবেক্ষণ করেন, ভর্তি ও আগত রোগীদের সঙ্গে কথা বলেন এবং অনুসন্ধান চালান। অভিযান শেষে দুদক কর্মকর্তা আজমির শরীফ মার্জি সাংবাদিকদের জানান, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে হাসপাতালে অভিযান চালানো হয়। এ সময় রান্নাঘর, গুদামঘর ও বহির্বিভাগ ঘুরে দেখা হয়। রোগীদের দেয়া খাবার নিম্নমানের এবং ডায়েট চার্ট অনুযায়ী নয়। এছাড়া হাসপাতালের গুদামে প্রয়োজনীয় ওষুধ মজুদ থাকলেও রোগীদের তা নিয়ে তা না দিয়ে নার্সরা বাইরের দোকান থেকে সংগ্রহ করতে বলছেন। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা সরকারি গাড়ি ব্যক্তিগত কাজে ব্যবহার করছেন তিনি। তার উদাসীনতায় নিজ খেয়াল খুশি মতো নার্সরা অফিস করছেন। স্টোর রুমে পর্যাপ্ত ওষুধ মজুদ থাকা সত্ত্বেও রোগীদের বাইরে থেকে ওষুধ কিনে আনতে হচ্ছে। তাদের খামখেয়ালিপনায় চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ রোগীরা। বহির্বিভাগের ওষুধ সরবরাহের রেজিস্টার বই দুই মাস ধরে হালনাগাদের কোনো তথ্য নাই। কর্মরত নার্স ইনচার্জের কাছে অতিরিক্ত একশোটি সরকারি অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন, সেফট্রিয়াক্সন ইঞ্জেকশন এক গ্রাম পাওয়া যায়। এছাড়াও হাসপাতালটিতে বত্রিশ জন ডাক্তারের স্থলে মাত্র চারজন কর্মরত আছেন। তিনি আরও জানান, কিছু রোগ নির্ণয়ের যন্ত্রপাতি দীর্ঘদিন ধরে নষ্ট হয়ে থাকায় রোগীদের বাইরের ডায়াগনোসিস সেন্টারে গিয়ে বেশি খরচে পরীক্ষা করাতে হচ্ছে। এ বিষয়ে বিস্তারিত তদন্ত করে সংশ্লিষ্ট দপ্তরে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পত্র পাঠানো হবে। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা আব্দুল জব্বার সিভিল সার্জন অফিসে মিটিংয়ে থাকায় এ বিষয়ে তার বক্তব্য পাওয়া যায়নি।